প্রবল খরা জিম্বাবুয়েতে, জল খাবারের আকাল লেগেছে। এমতো অবস্থায় মানুষকে অনাহার থেকে বাঁচাতে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বন্যপ্রাণী কর্তৃপক্ষ হাতি মারার সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্রের খবর। 4 দশকের মধ্যে সবচেয়ে খারাপ খরার সামনে জিম্বাবুয়ে। এলনিনোর কারণে দক্ষিণ আফ্রিকা ধ্বংস হচ্ছে, যার ফলে ব্যাপক ফসল নষ্ট হয়েছে। 68 মিলিয়ন মানুষ সমগ্র অঞ্চলে খাদ্য সংকটের সম্মুখীন হয়েছে। একটি দুটি নয়, প্রচুর হাতিকে মেরে ফেলা হবে। সেই হাতির মাংসই হবে মানুষের বাঁচার রাস্তা। আমরা কিভাবে এটি করতে যাচ্ছি তার পদ্ধতি নিয়ে কাজ করছি। জিম্বাবুয়ের পার্কস এবং বন্যপ্রাণীর মুখপাত্র টিনাশে ফারাও এই কথা জানিয়েছেন। মোট 200টি হাতিকে মেরে মাংস উৎপাদন হবে, এই কথা প্রাথমিকভাবে জানা গিয়েছে। খরাপীড়িত এলাকায় সেই মাংস বিলি করা হবে। 1988 সালের পর এই প্রথম এমন ঘটনা ঘটতে চলেছে। হোয়াঙ্গে, এমবিরে, তসলোৎসে, চিরেজদি এলাকায় এই কাজ হবে। অনুমান করা হয় 2 লক্ষেরও বেশি হাতি রয়েছে দক্ষিণ আফ্রিকার 5টি দেশে। জিম্বাবুয়ে, নামিবিয়া, জাম্বিয়া, বতসোয়ানা, এঙ্গোলার এই সংরক্ষিত এলাকায় সবথেকে বেশি হাতি পাওয়া যায়। এই খরার ফলে হাতিদেরও ভয়াবহ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। মৃত্যু হচ্ছে অনেক হাতির। একটি প্রাপ্তবয়স্ক হাতির প্রায় 200 লিটার পরিমাণ জলের প্রয়োজন হয়, সেই জলও এখন নেই। ফলে হাতিদের বেঁচে থাকাও প্রশ্নের সম্মুখীন। জিম্বাবুয়েতে 84,000-এর বেশি হাতি রয়েছে, কিন্তু খাবার ও জলের খোঁজে লোকালয়ে হাতি হানা দিচ্ছে। মানুষের সঙ্গে হাতিদের সংঘাত বাড়ছে। পরিস্থিতি আয়ত্তে রাখা ও মানুষের খাবারের সংস্থানের জন্য হাতি মারা হবে। যদিও এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন জিম্বাবুয়ের সেন্টার ফর ন্যাচারাল রিসোর্স গভর্নেন্সের প্রধান ফারাই মাগুই। তিনি জানিয়েছেন, হাতিদেরও অধিকার আছে, হাতিদের মারা বন্ধ করতে হবে। এভাবে প্রাণী হত্যা শুরু হলে আগামী প্রজন্ম সমস্যায় পড়বে। Bureau report, Tribe TV Bangla.